আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরো একটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা সবসময় আপনাদেরকে প্রোডাক্ট কেনার গাইডলাইনটা দিয়ে থাকি, কি দেখে প্রোডাক্ট কিনবেন। তো আজকে হচ্ছে আমরা ভিশনের ব্লেন্ডার নিয়ে আসছি, একটা ভিশনের একটা জাপানের, এক হাজার ওয়াট এবং এগারোশো ওয়াট, ইন্ডিয়ান ভার্সেস দেশি। তো আপনারা কোনটা কিনবেন এবং হচ্ছে বেসিক পার্থক্য কি কি এবং ব্লেন্ডার কেনার আগে কি কি দেখে কিনবেন। ভিশন না কিনেন, জাইফান না কিনেন, আপনারা যে কোনো ব্র্যান্ডের যখন ব্লেন্ডার কিনেন তাহলে ব্লেন্ডারের বেসিক কি কি থাকতে হবে, কি জিনিসগুলো দেখে কিনলে আপনার ব্লেন্ডারটা সবচেয়ে কোয়ালিটিফুল হবে, সে বিষয়ে ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো এইখানে হচ্ছে এই দুটার পার্থক্যটা কি, এই দুটার ভিতরে আপনারা কোনটা বাছাই করবেন, যেহেতু প্রাইসে অনেক একটা ডিফারেন্ট আছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি জাইফানের দুটাতেই হচ্ছে তিনটা করে জার থাকতেছে। এটাতে যেমন শুকনা মশলা করার, পেস্ট মশলা করার এবং জুস করার, সেম এটাতেও আছে। তো এইটার যে জগটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। এটাতে হচ্ছে দুই কাটার একটা ব্লেড ইউজ করছে এবং ভিশনে হচ্ছে তিন চার কাটার ব্লেড ইউজ করছে এবং দুইটার বুশগুলো অলমোস্ট সেম। এটা দুইটাই ঢালাই করা মেটালের, এই যে দুইটাই কিন্তু স্টেনলেস স্টিলের আছে। তো এখানে দুটোই যথেষ্ট হেভি আছে, বাট ব্লেডের ক্ষেত্রে হচ্ছে ভিশনটা চার কাটার ব্লেড আছে। তো এখান থেকে হয়তোবা একটু ডিফারেন্ট আপনারা পাবেন। আর জুসারগুলা দুটোই লকিং সিস্টেম আছে, এটা যেমন লকিং সিস্টেম আছে এটাও আছে সেম, এটাও লকিং সিস্টেম আছে। দুইটাই হচ্ছে চার কাটার ব্লেডের, এটারও চার কাটার ব্লেড এবং হচ্ছে এটাও চার কাটার ব্লেড। তবে হ্যাঁ, ব্লেডগুলোর ভিতরে একটু ডিফারেন্ট আছে। এটা যেমন হচ্ছে ছোট একটা নাট দিয়ে আটকানো আছে, আর এটা হচ্ছে প্লাস্টিকের ভিতরে একটা লকিং সিস্টেম। তো এটা আমরা অনেক বড় বড় ব্র্যান্ডে দেখতে পারি, বিশেষ করে ফিলিপস, হ্যাভেলস এরকম বড় ব্র্যান্ডগুলাই আছে। তো আমরা জাইফানও কিন্তু বরাবর মতো ওইটাই পেয়ে গেলাম, কিন্তু এটা হচ্ছে হ্যান্ডেলটা নাই। এটা যেমন হচ্ছে এটা ধরার জন্য একটা হ্যান্ডেল করছে লকিং সিস্টেম, এটা কিন্তু সেটা নাই। আর জুসার যেটা দেখতে পাচ্ছি দুটাই কিন্তু ছয় কাটার ব্লেডের আছে। তো এই দুটা যথেষ্ট হেভি এবং এটার হ্যান্ডেল যেটা আছে এটা কিন্তু দুটো স্ক্রু দিয়ে আটকানো। আর এটা হচ্ছে রিফিট ঝালাই করা, এটা এদিক থেকে জাস্ট রিফিট করে এটা আটকায় দেওয়া হয়েছে। আর হচ্ছে দুটার কালার কিন্তু এটা যেমন দুটা কালারে করা, এটার বডিটা হচ্ছে এবিএস বডিটা যথেষ্ট পোক্ত একটা বডি। এটার মোটরটা হচ্ছে হেভি ডিউটি ইউনিভার্সাল মোটর, এক হাজার ওয়াটের। এইটা টানা চাইলে হচ্ছে আপনারা পাঁচ মিনিট তিন মিনিট করে টানা তিরিশ মিনিট পর্যন্ত আপনারা এটাকে রান করতে পারবেন, তাহলে হচ্ছে কোনো প্রকার সমস্যা হবে না। তো আর ভিশনে যেটা আছে এটা হচ্ছে দু মিনিট করে আপনারা হচ্ছে চাইলে তিরিশ মিনিট পর্যন্ত এটাও ইউজ করতে পারবেন। এটাও এগারোশো ওয়াটের মোটর এবং এটাতে একটা সার্কিট ব্রেকার আছে, যদি অতিরিক্ত চালান তাহলে সার্কিটটা পড়ে যাবে, শর্ট সার্কিট হলে সার্কিট পড়ে যাবে। আপনারা এটাকে আবার যখন ফেস করবেন তখন সে আবার রান করবে। তো মোটরের ক্ষেত্রে দুটার ওয়ারেন্টিটা ডিফারেন্ট আছে। জাইফানের যেটা আমরা দেখতে পাচ্ছি এটার মোটর গ্যারান্টিটা দিচ্ছে কোম্পানি টু ইয়ার্সের, এটার মডেল হচ্ছে ফ্যামিলি মেট জাইফান, টু ইয়ার্সের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর ভিশনের যেটা আছে এটা হচ্ছে এগারোশো ওয়াটের, এটা হচ্ছে শিডের মডেল এবং এটা হচ্ছে বারো মাসের ওয়ারেন্টি আছে। তো এইখানে ওয়ারেন্টির বেসিক পার্থক্য যেটা, সেটা হচ্ছে আপনারা চাইলে ভিশন থেকে প্রত্যেকটা পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং জাইফান থেকে শুধু মোটর ওয়ারেন্টিটা আছে টু ইয়ার্সের। তো এখানে মোটর ওয়ারেন্টিটা বেশি, বাট মোটর ওয়ারেন্টিটা টু ইয়ার্সের উল্লেখ করা আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যখন দেশি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কিনবেন, আপনারা কিন্তু আরএফএল গ্রুপ থেকে লাইফ টাইম সার্ভিসটা পেয়ে যাবেন। যে কোনো সময় সমস্যা, যে পার্টসটা নষ্ট হবে সেটা কিন্তু ভিশন অথবা আরএফএল বেস্ট বাই থেকে আপনারা এই সমস্যাটার সমাধান পেয়ে যাবেন। আর জাইফানের সার্ভিস সেন্টার থেকে আপনারা জাইফানের সার্ভিসটা নিতে পারবেন যদি ইন ফিউচারে সমস্যা হয়। তবে সেই ক্ষেত্রে দেশি প্রোডাক্টটার পার্টসগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় এবং বিদেশি প্রোডাক্টের পার্টসটা খুব কম পাওয়া যায়। তো এখন হচ্ছে এটার প্রাইস ডিফারেন্সটা কি, একশো ওয়াট কম, বাট এটার প্রাইসটা হচ্ছে চার হাজার নয়শো নব্বই টাকা ভিশন এম্পোরিয়ামে পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। বিশেষ করে ভিশনের প্রোডাক্টে আপনারা হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন যেমন আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, তো অফারে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে সারা বাংলাদেশে ভিশনের যে কোনো আউটলেটে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ব্লেন্ডার কেনার আগে এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা ব্লেন্ডারগুলো কিনবেন, তাহলে লাইফ টাইম সার্ভিসটা অনেক বেশি বেটার পাবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করে দেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সবসময় ভালো প্রোডাক্টের রিভিউ নিয়ে আসবো সকলের জন্য।